নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আপনারা হয়তো জানেন, আমার মেয়ে আজ কিছুদিন যাবৎ অসুস্থ। তো আমার এই সংসার জীবনে যতটা ঝড় ঝামেলা ছিল, ততবারই আমি আমার মাকে আমার সাথে পেয়েছি। তো এখন দেশের যে পরিস্থিতি, বন্যায় ভরে গেছে চারপাশ, যার কারণ এবার আমার মেয়ের অসুস্থ থাকাকালীন আমার মাকে একটুও পাচ্ছি না পাশে, কারণ সবখানে পানি আর পানি, যার কারণ মা গ্রাম থেকে আসতে পারল না। এখন বুঝতে পারছি মা যে কী জিনিস। তো কী আর করা, মা না থাকলেও তো কোনো রকম আমাকে চালিয়ে যেতে হবে আমার দৈনন্দিন কাজগুলো, তাই না বন্ধুরা? আপনাদের কাছে শেয়ার করলাম আর কি আমার মনের একটু আবেগের কথা। নিশ্চয়ই হয়তো দেখা যাবে অনেকের সাথে আমার কথাগুলো মিলে যাচ্ছে, তাই না বন্ধুরা? তো সকালবেলা আগে কাপড় ধুয়ে নিলাম, কারণ এখন তো বৃষ্টির দিন, সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে না দিলে ভালো করে শুকিয়ে আসবে না, রোদও নেই। কাপড়গুলো দিলাম ঘরের ভিতর রশি টাঙ্গিয়ে, তারপর শুকাইতে দিয়েছি, কারণ বারান্দাতে বৃষ্টির কারণে কাপড় দেওয়ার কোনো সুযোগই নেই। তো কাপড় ধুয়ে কাপড় মেলে দিলাম রশিতে, তারপর চলে আসলাম রান্নাবান্নায়। রান্নাবান্নায় আসার পর মাথা যেন একদম নষ্ট হয়ে গেল, কি করব রান্না। তো তার মধ্যে আমার মেয়ে একটু অসুস্থ, অনেক কিছু রান্না করি, তারপরে ও খেতে চায় না। ওর কথা ভেবে আমি কয়েকটা চিংড়ি মাছ একটু ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, দেখি খাওয়াতে পারি কি না। তো তারপর রান্না বান্না তো কোনো রকম সেরে নিয়েছি। এই যে এটা হচ্ছে জাম্বুরা, বাড়ি থেকে আমার শাশুড়ি মা এনেছে। খুব সুন্দর কালার, তাই না বন্ধুরা? আমার শাশুড়ি মা বাড়ি থেকেই নিজের গাছ থেকেই এনেছে। দেখি এটা তো একটু ঝাল ঝাল করে ভর্তা করে নিয়েছি, মেয়েকে খাওয়াতে পারে কি না। তো খাওয়ানোর আগে ওর জন্য তো রেডি করে রেখে দিয়েছি টেবিলে। ভাবলাম আগে সময় থাকতে, অর্থাৎ তাড়াতাড়ি 12টা সাড়ে 12টার দিকে মাথা একটু ধুয়ে দিলে ঠান্ডা কম লাগবে, সেটা ভেবে আগে চলে আসলাম ওর মাথায় পানি দিতে। তো মাথায় আমি একটু একটু করে পানি দিচ্ছি। বন্ধুরা, আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। আসলে ওর রুচি নেই মুখে, তার মধ্যে হচ্ছে জ্বর, জ্বরটা একটু বেশি, 3 বা 4 থাকে।